সৌমেন্দুর সমর্থনে প্রচারে ঝড় পটাশপুরে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারী প্রচারে ঝড় তুললেন। প্রথমে পটাশপুরের শিখদা গ্রাম শিবালয় মন্দির ও মনসা মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। তারপর শতাধিক বাইক নিয়ে মিছিল করে প্রার্থী সৌমেন্দু অধিকারী। পরশুরামপুরে গিয়ে একটি শিবালয় মন্দিরে পুজো দেন। তারপর পটাশপুর বিজেপি তিন মণ্ডলের কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক আলোচনা করেন সৌমেন্দু।
প্রচারে কি বলবেন, মানুষের কতটা সাড়া
না, আমরা মূলত সাংগঠনিক বৈঠক করছি প্রতাপদিঘিতে, এরপরে জনসংযোগ আছে, পটাশপুর অঞ্চলে বৈঠক হয়েছে, তারপরে এখন আমাদের সাউথ খণ্ডের সাংগঠনিক বৈঠক, এরপরে আমরা যাব প্রতাপদিঘিতে জনসংযোগের কর্মসূচি আছে এবং তারপরে সাংগঠনিক বৈঠক আছে। ভালো হচ্ছে, মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ আবেগ আছে মানুষের। মোদিজির নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রে বিজেপি সরকার এবং তার সঙ্গে কাঁথি লোকসভা মোদিজিকে উপহার দেওয়া। দুই
আজকে আমাদের আঞ্চলিক প্রোগ্রাম কর্মী সভা ছিল, তাতে কর্মী সভাকে যেন সমাবেশের রূপ নিয়েছে। আইনি পারমিশন না থাকা সত্ত্বেও মানুষের যে ঢল, এখান থেকে আমি নিশ্চিত যে আমাদের প্রার্থী এই পটাশপুর 5 নম্বর অঞ্চল থেকে একটা ব্যাপক ব্যবধানে জয়লাভ করবেন।
প্রথম কোথায়?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.